এখন আপনি যদি মেকআপ খরচ আপনার প্রতি মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা যায়, তাহলে কত টাকা আর্নিং থাকতে হবে?
এটা তো স্বাভাবিক, তাহলে সেটা বুঝে নেবে, তাহলে সে কেন আমাকে চুজ করবে?
হ্যাঁ হ্যাঁ, এটাই। আপনাকে বিয়ে করতে হলে কেমন পরিমাণ অ্যামাউন্ট ইনকাম?
মানে এইটা আমার কাছে আসলে ম্যাটার করে না। যদি আবার দেখা যায় যে এরকম হইতে পারে, আমার এমন একজন নাই, তাদেরকে ক্রস করার প্রশ্ন আসবে কেন?
সবারই তো একটা স্বপ্ন থাকে বড় জায়গায় পৌঁছানো, মানে সারা জীবন কি ছোটই থেকে যাবে?
তাদেরকে ক্রস করার স্বপ্ন নাই। না, আমি কাজ করতে চাই, আসলে ওই জায়গাটা আমার কাছে কখনো ম্যাটার করে না যে মানে কোন জায়গায় বড় হওয়া ছোট হওয়া, জাস্ট কাজ করে যেতে চাই।
অভিনেতা জাহের আলভীর সাথে আপনার স্ক্রিন শেয়ার করা হয়েছে।
হ্যাঁ, নাটকে কাজ করেছি।
জাহের আলভী কিন্তু স্বপ্ন দেখে বড় জায়গায় সে পৌঁছাবে, যার কারণে সে কিন্তু দীর্ঘটা এক সময় সর্বোচ্চ জায়গায় সে তার নিজেকে প্রেজেন্টেশন করবে। তো আপনি সেখানে যাওয়ার চিন্তা ভাবনা,
আমি শুধু কাজ করে যেতে চাই, আসলে ওই বড় জায়গায় যাওয়াটা আমার কাছে ম্যাটার করে না।
বাট আপনার কোনো স্বপ্ন নেই
না, এই কাজ করে যেতে চাই, এটাই ভালো স্বপ্ন, ভালো কাজ করতে চাই, এটাই স্বপ্ন।
এবং এবং নিজেকে কোন জায়গায় নিয়ে যেতে চান?
ওই যে বললাম, একজন ভালো মানুষ, সফল মানুষ, দেশের জন্য কাজ করা মানুষ।
একটু ভিন্ন প্রসঙ্গে যাই আপু। একটা ছেলেকে বিয়ে করার জন্য মান্থলি কেমন টাকা ইনকাম থাকতে হয়?
সরি,
একটা একটা মেয়ে ছেলেকে বিয়ে করবে, মানে ওই ছেলেটার মান্থলি কেমন পরিমাণ ইনকাম থাকতে হবে?
অ্যাটলিস্ট আমাকে চালানোর মতো। এখন যদি বলি টাকা লাগবে না তাহলে তো হবে না, মানে আমাকে চালানোর মতো টাকা লাগবে।
মানে তারপরে একটা অ্যামাউন্ট।
অ্যামাউন্ট কিভাবে, মানে আমাকে চালানোর মতো যেটা অ্যামাউন্ট, এটা তো সে বুঝবে,
এখন আপনি যদি মেকআপ খরচ আপনার প্রতি মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা যায়, তাহলে কত টাকা আর্নিং থাকতে হবে?
এটা তো স্বাভাবিক, তাহলে সেটা বুঝে নেবে, তাহলে সে কেন আমাকে চুজ করবে?
হ্যাঁ হ্যাঁ, এটাই। আপনাকে বিয়ে করতে হলে কেমন পরিমাণ অ্যামাউন্ট ইনকাম,
মানে এইটা আমার কাছে আসলে ম্যাটার করে না। যদি আবার দেখা যায় যে এরকম হইতে পারে, আমার এমন একজনকে ভালো লাগছে যার মাসিক ইনকামই হয়তো বা বিশ হাজার, কিন্তু আমার ভালো লাগছে, তাহলে ম্যাটার করবো না।
মানে টাকাটা ম্যাটার করে না। আসলে টাকাটাই কি সুখ নাকি প্রকৃত সুখ কি টাকাটাতে পাওয়া যায় কিনা?
টাকা সুখ, আবার টাকা সুখ না, আবার টাকাই কিছু না এমন কিছু না। আপনি টাকা ছাড়া কিন্তু অনেক কিছু করতে পারবেন না, আবার টাকা দিয়েও সবকিছু করতে পারবেন না। তো দুটাই।
আপনি যেহেতু একটা মেয়ে মানুষ, একটু বলবেন যে আসলে মেয়ে মানুষের কোন গুণ দেখে ছেলেদেরকে বিয়ে করা উচিত
মেয়ে মানুষের ফার্স্ট অফ অল চরিত্র, সেকেন্ড তার ব্যবহার, অ্যান্ড থার্ড বলবো তার পরিবার।
আর ছেলেদের?
ছেলেদেরও সেম
সেম।
তাহলে যাদের টাকা নেই তারা কি সুন্দরী বউ পাবে না?
অবশ্যই পাবে যদি তার চরিত্র ভালো হয়, যদি তার পরিবার ভালো থাকে, অ্যান্ড যদি তার পার্সোনালিটি ভালো থাকে।
আচ্ছা, বিষয় হচ্ছে যে ছেলে যেমনই হোক, আহ, মানে আহ, ছেলে টাকা পয়সা না থাকুক কিন্তু তার চরিত্র ভালো এবং আহ, তার সব দিক দিয়ে ভালো থাকতে হবে, এডুকেশন সবকিছু মিলে নাকি?
চরিত্র সবার আগে ভালো থাকতে হবে। হ্যাঁ,
আচ্ছা আপু, যারা নাটকে কাজ করতে চায় বা সিনেমায় কাজ করতে চায় নায়িকা হিসেবে, তাদেরকে তো অনেক ভাঙতে হয় নিজেকে। সেক্ষেত্রে আপনি কতটুকু প্রস্তুত আছেন আসলে নিজেকে ভাঙার জন্য?
আমি যে কোনো চরিত্রের জন্য প্রস্তুত, যদি সেটা ভালো লাগে আমার জন্য, সেটার জন্য আমি প্রস্তুত।
যেহেতু অভিনয়ের কথা আসলে, আমরা ইন্ডাস্ট্রিতে দেখেছি অনেকেই অনেক সুন্দরী মডেলরা আসছে, রিস্কায় গেছে, পায়ে হেঁটে গেছে। একটা সময় এক মাস দুই মাস পরে দেখি বা ছয় মাস পরে এক বছর পরে দেখি লাক্সারিয়াস জীবনযাপন।
আমি দশ বছর কাজ করি, এখনো বাবার কাছ থেকে টাকা এনে চলে।
কেন, এটা কিভাবে সম্ভব?
আমার আব্বু হচ্ছে সুপ্রিম কোর্টের লয়ার, তো আমি তার কাছ থেকে টাকা এনেই চলি। এখন পর্যন্ত আমি মানে আমার টাকা গাড়ি বাড়ি দূরের কথা, এখান থেকে কিছু করিনি, বাবার টাকা দিয়ে আয়না কাজ করি।
এমনকি আলাদিনের প্রদীপ প্রদীপ পায় যে তারা,
না জান, আসলে আমি পাই না, দশ বছর ধরে পাই নাই, কিছুই পাই নাই।
যদি যদি পান সেক্ষেত্রে
না যদি পাই প্রদীপ পাবো না, আমি পাবো না, কারণ লয়ের স্টুডেন্ট তো আমার কাছে প্রদীপ আসবে না।
অনেক অনেকে আপু ওই যে আইফোনের জন্য বিভিন্ন জায়গায় যায়, এই বিষয়ে আপনি আপনি কি বলবেন?
না না, আইফোন আমি ইউজ করছি, এখন ইউজ করতে দেয় না আমার ভাই। আমার ভাই আইফোন কিনতে দেয় না, গোপনে কিনছিলাম, গত পরশু হারাই ফেলছি।
মানে দুবাইতে গেলেই ঢাকাতে ফ্ল্যাট, মানে আপনি এদের কি বলবেন যারা দুবাইতে যে ফ্ল্যাট গেলে বাংলাদেশি ফ্ল্যাট, তাদের উদ্দেশ্যে কি বলবেন যে মেয়েরা
আমি দুবাই যাইনি। হ্যাঁ, কেন? মানে দুবাই গেলে ফ্ল্যাট আসবে কিভাবে? মানে দুবাইয়ের সাথে ফ্ল্যাটের কি সম্পর্ক? আমার চাচা গেছে কিছুদিন আগে, ওনার ফ্ল্যাট নাই তো।
মেয়েদের ক্ষেত্রে হয় অনেক অনেক মডেলরা অনেক মডেল আছে যে দুবাইতে গেলেই ঢাকাতে তাদের ফ্ল্যাট হয়ে যায়, গাড়ি বাড়ি হয়ে যায়।
মেয়েরা গেলে আপনি একটা টিকিট করে দেন দেখি এটাকে ফ্ল্যাট পাই কিনা। মানে দুবাই গেলেই তাহলে আপনি আমাকে একটা কাজ করেন, দুবাইয়ের একটা টিকিট করে দেন, আমি যাই,
আর আপনাকে তো ভয় পায়, আপনি লয়ার, এই জন্য আপনাকে হয়তো বা তাদের উদ্দেশ্যে কি বলবেন যারা নাকি দুবাইতে গিয়ে গেলেই ফ্ল্যাট হয়ে যায় তাদের?
তাও তো আমার ফ্ল্যাটও তো হবে না। তাদের জন্য ভালো।
ভালো না?
এখন এক একটা মানুষের উদ্দেশ্য কিন্তু এক একটা। এখন আমার যদি উদ্দেশ্য হয় যে দুবাই গেলে আমি ফ্ল্যাট নিয়ে আসবো, তাহলে ফ্ল্যাট নিয়ে আসবে, তারা তাদের মতো করে আসছে, ভালো আছে তো। অনেকে আসছে যে কাজ নাই কিন্তু দুবাই, থাইল্যান্ড, সিঙ্গাপুর কাজ আছে, তো তাদের জন্য ভালো।
হ্যাঁ হ্যাঁ।
আমাকে কেউ দুবাই, থাইল্যান্ড, সিঙ্গাপুর আজ পর্যন্ত যাই নাই ভাই।
আপু প্রশ্ন শেষ করবো। আপনি দেখতেছি মাশাআল্লাহ আপনার বডি ফিটনেস, আসলে বডি ফিটনেস রাখার জন্য কি খেয়ে থাকেন একটু শেয়ার করবেন।
এই সৌন্দর্যের রহস্য কি?
বাবা মা জানে, আল্লাহ জানে, আমার ফ্যামিলি সবাই এরকম।
মানে আপনি কোনো রূপচর্চা করেন না?
একদম না, আমি খুবই এই ব্যাপারে একেবারেই বেখেয়ালি, কিছুই চর্চা করি না, কিছুই মেনটেন করি না। আর আমি প্রচুর খাই, যা ভালো লাগে তাই খাই, ওই ডায়েট টায়েট আমার দ্বারা সম্ভব না।
জিম করা হয়?
হ্যাঁ, জিম করি,
একটা বডি ফিটনেস রাখার জন্য জিম জিম করা অত্যন্ত দরকার।
রিসেন্টলি শুরু করছি। না, জিম করাটা হচ্ছে আমার বাবার জন্য। আমার বাবা এক সময় আপনার শরীর চর্চায় মিস্টার বাংলাদেশ হয়েছিল, তো ওই জায়গা থেকে সেই জোর জবরদস্তি জিমে ভর্তি করেছে।
সর্বশেষ আপনার দর্শক যারা রয়েছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের জন্য বলবো, আমাদের দেশে এখনো অনেক সুন্দর সুন্দর কাজ হয়, সেটা নাটক হোক সিনেমা হোক, অনেক ভালো ভালো কাজ হচ্ছে। ভালো কাজগুলো গ্রহণ করা উচিত। আর অনেক অনেকে এখন হচ্ছে ভাইরাল যে ব্যাপারটা সেদিকে ঝুঁকে, তো এদিকটা দর্শক যেন একটু বর্জন করে, তাহলে যারা ভালো কাজ করতে চায় বা করে তারা উৎসাহ পাবে।
ঠিক আছে, thank you.
আচ্ছা আচ্ছা আপু, একটা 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 না না একটা প্রশ্ন হচ্ছে যে এখন আমরা
ভাই গরমে মরে যাবো আমি আরেকটু পরে, প্লিজ আর না, অনেক।